Do you অর্থ তুমি কি, are you অর্থ তুমি কি। তাহলে এই দুইটা সাধারণত ইন্টারোগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে কখন কোনটা হবে, কখন do you হবে, কখন are you হবে, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই জিনিসটাই জানবো। Dear audience, this is Sakhawat Hossain. Now I am going to talk about interrogative sentence like do you and are you. তাই প্রথমে আমরা আলোচনা করব do you নিয়ে। Do you অর্থ তুমি কি। Do you সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়ে থাকে। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এটা আমরা জানি, সাধারণত যে কাজগুলো স্বাভাবিকভাবে ঘটে থাকে এবং সবসময় আমরা করে থাকি অ্যাজ ইউজুয়াল কাজ, সেগুলো সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। সেক্ষেত্রে হলো do your structure হলো do you plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন তুমি কি ক্রিকেট খেলো? Do you play cricket? তুমি কি ঢাকা যাও? Do you go to Dhaka? তুমি কি ইংরেজি শিখো? Do you learn English? এই do you দিয়ে প্রশ্ন করলে do your জন্য এই do you সাধারণত ইন্টারোগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়ে থাকে, যেগুলোর উত্তর ইয়েস অথবা নো দিলেই হয়। যেমন তুমি কি বাড়ি যাও? Do you go home? আমরা বলতে পারি ইয়েস অথবা নো। অর্থাৎ do you দিয়ে প্রশ্ন করলে ইয়েস অথবা নো দিয়ে অ্যান্সার করা যায়। এবং আমরা যদি বলে থাকি যে যেমন তুমি কি খাও? Do you eat? আর যদি বলি যে তুমি কি খাও, সেক্ষেত্রে কিন্তু ইয়েস নো হবে না, সেক্ষেত্রে হবে what do you eat, তুমি কি খাও। সেক্ষেত্রে আমাকে এবার অ্যান্সার দিতে হবে, যেমন রাইস অথবা চিকেন, যে কোনো একটা আমরা বলতে পারি, তখন আর ইয়েস নো বললে হবে না। এটা হলো WH question, যেমন what do you eat, তুমি কি খাও। আবার যদি বলে যে তুমি কি কি খাও, সেক্ষেত্রে হবে what all do you eat. এবং আমরা যদি আরেকটা প্রশ্ন করি যে তুমি কি খেলো? Do you play? আবার যদি প্রশ্ন করে যে তুমি কি খেলো, সেক্ষেত্রে what do you play. আবার যদি প্রশ্ন করা হয় যে তুমি কি কি খেলো, what all do you play. তাহলে ইন্টারোগেটিভ সেন্সে যদি ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রে দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের প্রশ্ন করতে পারবে যে what do you দিয়ে, যে তুমি কি খাও, তুমি কি গান গাও, তুমি কি স্কুলে যাও, তুমি কি ক্রিকেট খেলো, তুমি কি ইংরেজি শিখো, Do you learn English? সেক্ষেত্রে আমরা do you দিয়ে প্রশ্ন করব। ডিয়ার অডিয়েন্স, এখানে আমরা আলোচনা করব are you. Are you অর্থ তুমি কি। যেমন যদি বলা হয় যে are you সাধারণত তিনটি সেন্টেন্সে ব্যবহৃত হয়ে থাকে। যেমন প্রথমে থাকতে পারে যে are you plus noun বা অ্যাডজেক্টিভ। যেমন তুমি কি একজন শিল্পী? Are you singer? তুমি কি একজন শিক্ষক? Are you teacher? তুমি কি একজন ডক্টর? Are you doctor?
এটা স্ট্রাকচার হলো subject are you plus noun। আবার are you plus adjective হতে পারে, যেমন তুমি কি সৎ? Are you honest? তুমি কি ভদ্র? Are you polite? তুমি কি বুদ্ধিমান? Are you intelligent? সেক্ষেত্রে are your পরে অ্যাডজেক্টিভ আসবে। তিন নম্বর সেন্স হলো যে সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও আমরা are you use করতে পারি। সেক্ষেত্রে স্ট্রাকচার হবে are you plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। যেমন তুমি কি ভাত খাচ্ছ? Are you eating rice? তুমি কি স্কুলে যাচ্ছ? Are you going to school? তুমি কি ইংরেজি শিখছো? Are you learning English? সেক্ষেত্রে আমরা are you দ্বারা প্রশ্ন করতে পারি। তাহলে প্রথমে আমরা শিখলাম do you এবং অর্থ তুমি কি এবং are you অর্থ তুমি কি। তাহলে দুটোর মধ্যে বেসিক পার্থক্য কি? দুটোর মধ্যে মূলত পার্থক্য হলো যে do you হয়, do your পরে একটা ভার্ব থাকবে, যে কোনো একটা ভার্ব থাকবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, সেক্ষেত্রে আমরা do you use করব এবং সেক্ষেত্রে উত্তরটা ইয়েস অথবা নো দিলে হবে। আর are you অর্থ তুমি কি, কিন্তু are your পরে নাউন অথবা অ্যাডজেক্টিভ থাকবে অথবা মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। যেমন Are you a student? তুমি কি ছাত্র? Are you honest? তুমি কি সৎ? Are you playing cricket? তুমি কি ক্রিকেট খেলতেছো? তো সেক্ষেত্রে আমরা এখন শিখলাম যে do your পরে একটা মেইন ভার্ব থাকবে এবং are your পরে নাউন অথবা অ্যাডজেক্টিভ থাকবে অথবা মূল ভার্বের সাথে আইএনজিও থাকতে পারে। তাহলে এটা হলো দুটা ক্ষেত্রে বেসিক পার্থক্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।